Welcome to another vlog. So guys, আজকে এমন একটা জায়গায় যাইতেছি, তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো let's go. Hello guys, আজকে এমন একটা জায়গায় যাইতেছি, লাইফের প্রথম। জায়গাটা অনেক সুন্দর, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটা এমন হতে চলেছে, আমার জীবনের প্রথম। এই জায়গাটা অনেক অনেক সুন্দর। তবে একটা দুঃখের বিষয়, আজকে অনেক রোদ, অনেক গরম হয়েছে। চ্যালেঞ্জ হিসাবে কিন্তু আমরা হার মানতে চাই না, যতটুকু যাইতে পারি যাইতে থাকবো ইনশাআল্লাহ। তো গাইস, আমরা অলরেডি চলে আসছি কাছাকাছি। তো আমাদের যাইতে হইলে এই দরিয়াটা পার হইতে হইব, যাইতে হইলে। তো চলো। আচ্ছা বন্ধু, আজকে তোমার এখানে আসা কেমন লাগছে? আজকে এখানে এসে আমার অনেক ভালো লাগছে। এই যে আমরা প্রায় যেখানে আইতে চাইছি, আরো অনেক দূরে আছে, আরো অনেক দূরে আছে, তো আরো অনেক যাইতে হইব। তো গাইস, আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হইব। আচ্ছা বন্ধু, আজকে তোমার এই আনন্দ এবং ঘোরা প্রত্যাশাটা তোমার কেমন? আজকে আমার প্রত্যাশাটা অনেক ভালো লাগছে, কিন্তু গরমটা একটু বেশি। গরম গরম তো হবে রমজান মাসে। তো গাইস, আমরা অলরেডি চলে আসলাম এইখানে, কোনানে? কর্নিশে। তো গাইস, অলরেডি পার্কের ভিতরে ঘোরা শেষ। অনেক বড় পার্ক, কিন্তু আমরা এত ঘুরতে পারি নাই। রমজান মাস কালে ক্লান্ত হয়ে গেছি। তো আজকে অনেক রোদ, তো আমরা যাবো সাগর পাড়ে। তো let's go. চলে আসলাম কর্নিশে। এই সেই কর্নিশ। অনেক হাঁটার পরে, অনেক দূর আসার পরে এই কর্নিশে আসলাম। বন্ধু, এখানে আসার পর অনুভূতিটা কেমন লাগতেছে এখানে যে আসলা? এই যে আসার অনুভূতিটা অনেক ভালো লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর। অনেক দিন পরে আজকে সাগরের দিকে আইলাম, সাগর পাড়ে আইলাম। তো গাইস, আজকে আমাদের ভিডিওটা এইটুকু পর্যন্ত। সবাই আমাদের ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।